হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনিস কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে আলুর ফ্রাই চপ। এই চপটি আমি কিভাবে বানিয়েছি সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না, চলেন দেখে নিচ্ছি। আলুর চপ বানানোর জন্য সরাসরি চলে আসলাম চুলায়। তা আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে পাঁচটা আলু সিদ্ধ করে পেস্ট করে রেখেছি হাত দিয়ে, এখন এখানে দিয়ে দিলাম। সামান্য মরিচের গুঁড়া, দিচ্ছি সামান্য জিরার গুঁড়া, দিচ্ছি এক চা চামচ লবণ, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ অল্প অল্প করে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে একটু রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। আর নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিব। হয়ে গিয়েছে, আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। থেকে নামিয়ে নিয়েছি। আর এখন চপ বানিয়ে নিচ্ছি। আমার যতটুকু দরকার ঠিক ততটুকু আমি মুট করে নিয়েছি। এখন হাতের উপরে রেখে একটু ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভিতরে চিজ। আমি কিউট করে কেটে নিয়েছি, এখন ভিতরে চিজ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে আলুটা দিয়ে আমি আটকিয়ে নিব, যাতে করে চিজটা না বেরিয়ে আসে। এই তো হয়ে গিয়েছে। এভাবে করেই আমি বাকিগুলো তৈরি করে নিব। সবগুলো চপ হয়ে গিয়েছে। এখন এই চপগুলোর জন্য লাগবে ময়দার মিশ্রণ একটা কুট করার জন্য, আর একটা হচ্ছে বেড গামস। এগুলো তৈরি করে নিব। প্রথমে বেড গামস তৈরি করে নিব। এখানে আমি এক কাপেরও কম নিয়েছি ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া সামান্য। উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই বেড গামসটা তৈরি করে নিয়েছি। এখন এটা হয়ে গিয়েছে। এখন পাতলা একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা বাটিতে আমি হাফ কাপ আটা নিয়েছি। এখানে আমি ময়দা নিয়ে নেই, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। আমি আটাটাই নিয়েছি। এক চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ। অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নেব। আমি পাতলা একটা মিশ্রণ তৈরি করে নেব।
এখন মিক্সনটা একদম রেডি। এখন বানিয়ে রাখা চপটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এপাশ ওপাশ করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। এটা থেকে উঠিয়ে আমি বানিয়ে রাখা ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। একটু চেপে চেপে করে দিলেই খুব ভালো করে লেগে যাবে। করেই একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো এভাবে তৈরি করে নিব। তৈরি করা হয়ে গিয়েছে, এখন এগুলো ভেজে নিব। কিছু তেল নিয়ে আমি গরম করে নিয়েছি। এখন তেলটা কিছুটা গরম হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি আলুর চপগুলো। চপগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব যতক্ষণ না চপগুলো হয়ে আসছে। আছে সুন্দর একটি কালার করে ভেজে নিয়েছি। এখন চপগুলো উঠিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো ভেজে নিব। চপগুলো হয়ে গিয়েছে আর এত বেশি ক্রিসপি হয়েছে কি বলবো। এখন ভিতরটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। এরকম চিজ ভরা যদি আরও হয় তাহলে তো কথাই নেই, বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আপনার ইফতারের টেবিলে এইরকম একটি যদি ফ্রাই চপ হয়ে থাকে তাহলে অসম্ভব হবে খেতে, দারুণ হয়ে থাকে। একবার ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।